গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে সন্ধ্যাবেলায় একটু বৃষ্টি হলো, তাই ভাবলাম চলো সন্ধ্যাবেলায় একটু কিছু মুচমুচে টিফিন বানানো যাক। তো বলো তো আমি কি বানাতে চলেছি? জানি বলতে পারবে না, ঠিক আছে আমিই বলে দিচ্ছি, দেখতে থাকো বুঝতে পারবে। এই যে এগুলো কি বলো তো? কি তালের বড়া? না না বন্ধুরা, তালের বড়া না, সারপ্রাইজ। দেখতে থাকো ঠিক বুঝতে পারবে। বলে দিলে কি আর সারপ্রাইজ থাকে? সন্ধেবেলা টিফিন বলেছি, একটু গেস তো করতেই পারো। আচ্ছা ঠিক আছে, গেস করতে হবে না, আমি বলে দিচ্ছি, তোমাদের কষ্ট কমিয়ে দিচ্ছি। এখন আমি বানাচ্ছি চিকেন পকোড়া। আমার মেয়ে সৌমিলির ভীষণ প্রিয় একটা জিনিস। আজকে মাংস যখন নিয়ে এসেছি দুপুরে, মা আমার জন্য পকোড়া বানাবে। আমি বললাম ঠিক আছে, দুপুরে তো মাংস খাবে, তখন পকোড়া বানিয়ে কি হবে? তাই সমস্ত কিছু রেডি করে রেখে দিয়েছিলাম। এখন সন্ধেবেলায় সন্ধে টন্ধে দেওয়ার পরে ভাজা শুরু করে দিলাম। তো তোমরা দেখতে থাকো কেমন চিকেন পকোড়া হয়। আর একটা কথা, আমি কিন্তু চিকেন পকোড়ার মধ্যে অনেকে অনেক রকমভাবে বানায়, কিন্তু আমি এর মধ্যে যে মাংসের যে মশলাটা পেস্ট করি সেটাও সামান্য, একদম সামান্য পরিমাণে একটু দিয়ে দিই এবং অনেকক্ষণ ম্যারিনেট করে রেখে দিই। আমি বলছি আমার মুখে জল চলে আসছে, খেতে যা হয় না বন্ধুরা, কি বলবো, বিশ্বাস করো একদিন ট্রাই করে দেখবে, ভীষণ ভালো লাগবে। কী ভাবছো বন্ধুরা, আমি প্রচুর কথা বলি তাই না? সরি, কী করবো বলো, আমি প্রথম থেকেই ভীষণ কথা বলতে ভালোবাসি এবং এর জন্য অনেকজনের কাছে অনেক রকম কথাও শুনতে হয়, তবুও নিজের স্বভাবটা আর পাল্টাতে পারলাম না। আর এই বয়সে এসে মনে হয় না আর হবে। তোমরা একটু একটু মানিয়ে নিতেই পারো, তাই না বলো? যদি ভালো না লাগে ভিডিওটা দেখো না, ভালো লাগলে অবশ্যই দেখবে। আর একটা কথা বন্ধুরা, কম আছে কিন্তু এটাকে করতে হবে। কেন বলো তো? তাহলে চিকেনটা ভিতরে খুব সুন্দরভাবে সিদ্ধ হবে এবং খেতেও ভীষণ ভালো লাগবে। তাহলে তোমরাই বলো, যদি কাঁচা কাঁচা থাকে সেটা কি খেতে ভালো লাগবে? মোটেও না। তাই অল্প আছে সুন্দর করে পকোড়াটা বানাতে হবে। দেখেই লাগছে ইয়াম্মি, খেতে হেভি টেস্টি। নিজে বানিয়েছি বলে বলছি না, তোমরা নিজেরাও বাড়িতে বানাবে, দেখবে এরকমই লাগবে। যদিও অনেকে বানাও, আমি দেখেছি অনেকের ভিডিওতে, কিন্তু কেউ আমাদের ইনভাইট করো না। আমি কিন্তু ইনভাইট করলাম। যদি খেতে চাও, বৃষ্টির ওয়েদার, তার সাথে গরম গরম চিকেন পকোড়া, সঙ্গে একটু সসও দেবো। চলে এসো তাড়াতাড়ি, জমিয়ে আড্ডা মারবো।
এই দেখো বন্ধুরা, আমাদের চিকেন পকোড়া একদম রেডি, সঙ্গে সস। তাড়াতাড়ি চলে এসো, শেষ হয়ে গেলে কিছু বলতে পারবে না।